হাটহাজারী উপজেলার নাজিরহাট পুরাতন বাস স্টেশন সংলগ্ন মন্দাকিনী এলাহাত মহান স্বাধীনতা যুদ্ধ শহীদ দুই মুক্তিযোদ্ধার হবর দখল করিয়ে এনে রাতারাতি নির্মাণাধীন অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন। শুক্রবার জানুয়ারির এগারো তারিখ ফজরত এই অভিযান পরিচালনা করে তিনি। এ সময় উপস্থিত আছেন উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের commander Mohammad Nurul Alam, deputy commander Mohammad Hossain master, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা নিয়াজ মোর্শেদ। এ ব্যাপারে হতা হইল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন সিপ্লাসরে জানাইল।
সরকারি জায়গা দখল করে অবৈধ স্থাপনা নির্মাণের এই অভিযান অব্যাহত থাকবে এবং কাউকে ছাড় দেওয়া হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা জানেন যে এই চট্টগ্রাম খাগড়াছড়ি রাস্তাটা তিন লেন হবে, তিন লেনের অনুমোদন সরকার দিয়েছে, তিন লেনের কাজ শুরু হবে। হ্যাঁ, এই উচ্ছেদ একটা শুরু হয়েছে, আমরা আশা করি একই দিকে সবাই সতর্ক হবে, কারণ তিন লেনের জন্য কাজ করতে যাবে রোডস এন্ড হাইওয়ে। অবৈধ স্থাপনা তখন পাইলে তখন জরিমানা করা হবে, তাদেরকে আইনের আওতায় আনা হবে। এখন শুধু ভেঙে দেওয়া হচ্ছে, তখন আরো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
Desk news, C plus T V.
Hello দর্শক, ভিডিও বের নিচে সাবস্ক্রাইব লেখা উগ্র লাল বাটন আছে, এবেত ক্লিক করুন আর ডাগো দি উগ্র বেল আইকন আছে, এবেত চাপ দন, তইলে অনেক ব্যাকর আগে দিয়ে আনার ভিডিও বিগিন সাইট তারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।